আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। আমরা অনেকেই কি করি, ফেসবুক পেজে কাজ করে থাকি। তো অনেকেই আমরা কি করি, ফেসবুক পেজ খুলে থাকি। তো দেখা যায় আমরা একটি ফোন নাম্বার দিয়ে দিই, তো অনেক সময় দেখা যায় সেই ফোন নাম্বারে অনেক কল আসে বা অনেক সমস্যা হয়ে যায়। তো তখন আমরা চাইছি সেই নাম্বারটি চেঞ্জ করতে বা পরিবর্তন করতে। তো আজকে আমি দেখিয়ে দিব সেই প্রসেসটি যে কীভাবে আপনার ফেসবুক পেজের ফোন নাম্বার এবং জিমেইলটি পরিবর্তন করবেন। তো তার জন্য আমি কি করছি, আমার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে প্রথমে আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আমি কি করছি, এখানে উপর দিয়ে দেখছেন একটা এখানে আপনার প্রোফাইল থ্রি লাইন অথবা এরকম প্রোফাইল আইকন দেখাতে পারে। তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে উপরে ক্লিক করলাম। এখানে উপরে ক্লিক করার পর আপনি কি করবেন, তারপর এখানে এরো চিহ্ন যে দেখতে পাচ্ছেন আপনি, আপনার অনেকগুলা প্রোফাইল বা অনেকগুলা ফেসবুক আইডি তাহলে এখানে এরো চিহ্ন দেখতে পাবেন। তো এখানে উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর আপনার যদি এখানে কোনো আর কোনো পেজ না থাকে তো আপনার এখানে এরো চিহ্ন দেখাবে না, আপনি এখানে প্রোফাইল শুধু দেখাবে, তো প্রোফাইলে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমার এখানে এরো চিহ্ন দেখাচ্ছে, আমার প্রথমে আমি পেজে লগ ইন হয়ে যাচ্ছি। তো আমার পেজে লগ ইন হওয়ার জন্য এখানে আমার অনেকগুলো পেজ, যার জন্য এখানে এরো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। তো এরো চিহ্নতে ক্লিক করার পর দেখছেন এখানে আপনার যতগুলা প্রোফাইল এবং যতগুলা পেজ রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখন আমি কি করছি, আমার এই পেজটার আমি কি করছি, আমার ফোন নাম্বার এবং জিমেইলটি চেঞ্জ করব। তো করে আপনার দেখিয়ে দিব। তো আমি কি করছি, এখানে একটা ক্লিক করে দিলাম আমার এই পেজের উপরে। তো এটাতে আমি লগ ইন হয়ে যাচ্ছি। তো দেখছেন এটাতে আমি লগ ইন হচ্ছি এখন। তো আমি পেজে লগ ইন হয়ে গেলাম। পেজে লগ ইন হয়ে যাওয়ার পর আবার কি করবেন, আপনার এখানে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন আপনার পেজে, তো প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি পেজের প্রোফাইলে ক্লিক করলাম। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসছে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এটা থ্রি ডট, আপনি এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে দেখছেন অনেকগুলো অপশন রয়েছে। তারপর আপনি এখানে এডিট নামে যে অপশনটি দেখছেন, এই এডিট অপশন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এডিটের উপরে ক্লিক করে দিলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনি কি করবেন, একটু স্ক্রল করে উপর দিকে যাবেন। তো উপর দিকে যাওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার এবং জিমেইলটি দেখাবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে আবার এই যে ডিটেলস এর পাশে এখানে এডিট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই ডিটেলস এর পাশে যে এই যে এডিট অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনি এডিটের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এই এডিটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন সবগুলো অপশন চলে আসছে এখানে। তো এখন আমি কি করছি, এখানে আমাদের ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো যে যে ফোন নাম্বারটা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি কী করবেন, ফোন নাম্বারের পাশে বা জিমেইলের পাশে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন, ফোন নাম্বার পরিবর্তন করলে এই আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে আবার এই দেখছেন এখানে ক্লিক করে দেবেন আপনার ফোন নাম্বারের ফোন নাম্বারের এখানে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আমি নাম্বারটি এগুলো কেটে দিচ্ছি। তো এখানে আমি অন্য একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো নাম্বারের আগে অবশ্যই আপনি কান্ট্রি কোডটি দিয়ে দিবেন। তো আমাদের বাংলাদেশে যে কান্ট্রি কোড রয়েছে, ধরলেও মনে করেন double eight zero plus double eight, তো প্লাস না দিলেও চলবে, সমস্যা না দিলেও সমস্যা নেই। তো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর নিচের দিকে আপনি সেভ নামে যে অপশন দেখছেন, আপনি কী করবেন, এখানে সেভ সেভ নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি সেভ নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো দেখছেন আমার নাম্বারটি পরিবর্তন হয়ে গেছে। তো ঠিক আছে। তো এবার আবার এখানে আপনি জিমেইল পরিবর্তন করতে হলে আপনি কী করবেন, এই যে দেখছেন জিমেইলের পাশে এডিট অপশন বা পেন আইকনের মতন একটা অপশন, এটার উপরে ক্লিক ক্লিক একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আবার এখানে জিমেইল দেখাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আবার কী করবেন, আপনার জিমেইলটা এখান থেকে আপনি রিমুভ করে দিবেন, ঠিক আছে। তো দেখছেন, তো জিমেইলটা এখান থেকে চলে গেছে। তো আমার ফোনে যতগুলো জিমেইল রয়েছে সবগুলো জিমেইল এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে কোনো একটি জিমেইল আপনি দিয়ে দিবেন। তো আমি একটা জিমেইল দিয়ে দিচ্ছি। তো তারপর আপনি কী করবেন, আবার এখান থেকে সেভ নামে যে অপশন দেখেন, সেভ নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। অথবা আপনি আপনি যদি এখানে কোনো জিমেইল রাখতে না চান, তো এখানে কী করে রিমুভ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। রিমুভ অপশনের উপরে ক্লিক করলে কী হবে, এখানে আপনার কোনো জিমেইল থাকবে না। তো আপনি সেভ অপশনের উপরে জিমেইল দিয়ে ক্লিক করে আপনার জিমেইলটি সেভ হয়ে যাবে। তো আর রিমুভের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে জিমেইলটা আপনার টোটালি রিমুভ হয়ে যাবে। তো আমি জিমেইলটি দিয়ে দিচ্ছি, চাইলে আপনি দিয়ে দিতে পারেন, জিমেইল দিলে সবচেয়ে ভালো হবে। তো আমি কি করছি, এখন আমি এই যে সেভ অপশন দেখুন, সেভের উপরে একটা ক্লিক করে দিচ্ছি জিমেইল দিয়ে। তো সেভের উপরে ক্লিক করলাম। তো দেখছেন আমার জিমেইলটি পরিবর্তন হয়ে গেছে। তো এখন আবার আমি কি করছি, আবার এখানে দেখুন সেভ নামে অপশন চলে আসছে। আপনি কি করবেন, আবার এই সেভ নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি কি করছি, আবারও সেভের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আগে আমার ফোন নাম্বারটা একান্ন ছিল, এখন তখন ছিয়াশি ফোন নাম্বারটি চলে আসছে। তো এভাবেই আপনার জিমেইলটি এবং ফোন নাম্বারটি আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।